আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজ পৃথিবী ছুটে চলছে তার গন্তব্যের দিকে, মানুষ ছুটে চলছে তার প্রয়োজনে। এ সময় আপনি কি করবেন? চারিদিকে আপনার সঙ্গী কেউ নেই, কেউ আর আপনাকে দাম দিতে চায় না, সবাই ছুটে চলছে দুনিয়া কামাইয়ের জন্য। একটা কথা মনে রাখবেন কি জানেন, পৃথিবীতে আপন বলে কেউ কিছু হয় না। কারণ আপনার যখন টাকা ছিল, আপনার চারপাশে কতই না বন্ধু ঘোরাফেরা করতো, কিন্তু আজ আপনার কিছু নেই। আপনার চারপাশের সেই পরিচিত, সেই কাছের বন্ধুগুলো আর দেখতে পাওয়া যায় না। পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে, একদিন তাকে মৃত্যুবরণ করতে হবে, এটা নিশ্চিত। একবার ভাবুন তো, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে কি হয়ে যাবে? কি করেছি আমল আমি পরকালের জন্য? জানি না আমার কি হবে। তাহলে ভাবেন, আপনার পাশে কে আছে? কেউ নেই, তো ভাবুন কে আছে? আছে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহকে খুশি করলে জীবনে সবচেয়ে বেশি সুখী হওয়া যায়। তাই আল্লাহকে খুশি করতে হলে ইসলামকে বুঝতে হবে। তাই এই ইসলামকে দৃঢ় প্রতিষ্ঠার জন্য এবং আপনাদের মনে ইসলাম নিয়ে জাগা অসংখ্য প্রশ্নের উত্তর দিতে আমাদের এই অংশগ্রহণ। তাই আমরা আমাদের জীবনকে কিভাবে ইসলামী দৃষ্টিতে সুন্দরভাবে গড়ে তুলব, তাই নিয়ে আমাদের ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে। জীবন গঠনের এই সুন্দর সিরিজগুলো দেখতে চোখ রাখুন True Tv এর পর্দায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।